আল্লাহ রাব্বুল আলামিন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কঠিন বিমারে অসুস্থ, রাব্বুল আলামিন, তোমার কুদরতি দাওয়াই দা সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রব্বুল আলামিন যিনি আজকে উপস্থিত, আল্লাহ, উনার হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, উনি যেন সুসম্মানে রব্বুল আলামিন সুস্থতার সহিত বাংলাদেশের জমিনে গিয়ে পৌঁছতে পারেন, সেই তৌফিক দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার মহান কালামে পাক থেকে কিছু আয়াত তেলাওয়াত করিয়া জীবনের গুনাহার উপর শর্মিন্দা হইয়া বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের সন্তানদেরকে নিয়ে জীবনের গুনার উপর শর্মিন্দা হইয়া তুমি মাওলার শাহানশাহ দরবারে হাত বিছাইলাম। রব্বুল আলামিন, ভিক্ষুক যখন মানুষের দরজায় দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে যায়, এক দরজা থেকে যদি ভিক্ষুক ফিরে আসে, তার বহু দরজা থাকে যাওয়ার। তোমার দরবার ছাড়া আমাদের যাইবার জায়গা নাই। তোমার দরবার ছাড়া আমাদের চাইবার জায়গা নাই। তোমার রহমতের দরজা থেকে যদি আমাদেরকে তাড়িয়ে দাও, আমরা কার দরবারে যাইব, কার দরবারে চাইব গো আল্লাহ? আল্লাহ, আমাদের জামাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের অনুষ্ঠানকে নেকপূর্ণ অনুষ্ঠান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর অনুষ্ঠানে পরিণত করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যেন সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠানকে পরিচালনা করতে পারি এবং আমরা যেন দায়িত্ব পালন করতে পারি, আমাদেরকে তৌফিক দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যত শহীদানে কেরাম, রব্বুল আলামিন, বাংলাদেশের স্বাধীনতাকে উদ্ধার করার জন্য, সমুন্নত রাখার জন্য যারা যারা শহীদ হয়ে আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতের আলা মাকাম দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, স্বাধীনতার ঘোষক।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কোন অবস্থায়, কোন অবস্থায় কবরের মধ্যে শুয়ে আছেন রে আল্লাহ। রব্বুল আলামিন, উনার কর্মের দ্বারা রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত ভালো কাজ করেছেন, সব ভালো কাজের বিনিময়ে কবরকে জান্নাতের আলা মাকাম দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মা বাবার জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মা বাবার রুহের দোয়া দিয়ে আমাদের দিন দুনিয়া উজালা করে দাও। যেইভাবে চললে তুমি এবং তোমার হাবিব খুশি হন, সেই পথের প্রতীক বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটি জাতীয় পরিবারের সন্তানদেরকে নেককার, পরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কঠিন বিমারে অসুস্থ, রব্বুল আলামিন, তোমার কুদরতি দাওয়াই দা সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, উনার ত্যাগকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রব্বুল আলামিন যিনি আজকে উপস্থিত, আল্লাহ, উনার হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, উনি যেন সুসম্মানে রব্বুল আলামিন সুস্থতার সহিত বাংলাদেশের জমিনে গিয়ে পৌঁছতে পারেন, সেই তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, উনার সামনে আমরা যারা ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে, তোমার নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, উনি যেন আমাদের উপর সন্তুষ্ট থাকতে পারেন, সেই তৌফিক দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আরাফাত রহমান কুকুভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, উনার পরিবার বর্গকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, জাইমা রহমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জুবাইদা রহমানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যার হাতখানি তোমার পছন্দ হয়, তার হাতের উসিলায় আমাদের সকলের মুনাজাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যখন আমাদের সামনে আজরাইল পাঠাইবা, সেই কঠিন সময়ে তোমার হাবিবের চেহারা দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে কলবে ইমানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।